চট্টগ্রাম মহানগরীতে ব্যাটারি চালিত অটোরিকশার নিবন্ধন ও লাইসেন্স প্রদানের দাবিতে মহাসম্মেলনের ডাক দিয়েছে সম্মিলিত অটোরিকশা মালিক ও চালকগণ। গতকাল সাত জানুয়ারি নগরীর চান্দগাঁও থানাধীন উত্তর চান্দগাঁও বোর্ড স্কুল সংলগ্ন একটি অটোরিকশা গ্যারেজে পাঁচ দফা দাবি নিয়ে এই মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজিবাইক মালিক চালক সম্মিলিত আন্দোলনের সভাপতি ওয়াজিউল্লাহ। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ। পরিবেশ ও যাত্রীবান্ধব ব্যাটারি চালিত অটোরিকশার বৈধতা দিতে হবে। রাজশাহী ও রংপুরের মতো চট্টগ্রামেও অবিলম্বে লাইসেন্স চালু করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তঃজেলা পরিবহন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ আলম। এছাড়া উপস্থিত ছিলেন মহানগর কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল, নয়ন দেব, চান্দগাঁও থানা কমিটির সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ সহ আরও অনেকে। সম্মেলনে পাঁচ দফা দাবি তুলে ধরা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো হল: চট্টগ্রাম মহানগরে ব্যাটারি চালিত অটোরিকশার নিবন্ধন ও রুট পারমিট প্রদান, প্রতি অটোরিকশার জন্য এককালীন সর্বোচ্চ দুই হাজার টাকা নিবন্ধন ফি এবং বছরে এক হাজার টাকা লাইসেন্স ফি নির্ধারণ। বক্তারা দাবি করেন, মহানগরের ষোল থানায় অন্তত বত্রিশ হাজার ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্স দিলে সরকার এককালীন প্রায় ছয় কোটি চল্লিশ লাখ টাকা এবং বছরে তিন কোটি বিশ লাখ টাকা রাজস্ব আদায় করতে পারবে। অবৈধ ঘোষণা দিয়ে কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা অবৈধভাবে অর্থ উপার্জন করছে। সম্মেলন থেকে অবিলম্বে গরিব ও অসহায় অটোরিকশা চালক মালিকদের ওপর হয়রানি বন্ধ করে ব্যাটারি চালিত অটোরিকশার নিবন্ধন ও চালকদের লাইসেন্স প্রদানের মাধ্যমে সরকারের বৈধ রাজস্ব আয়ের সুযোগ তৈরির জোর দাবি জানানো হয়।
তিন হাজার টাকা, চার হাজার টাকা দাও। এক ঘন্টা সময় দেওয়া হয় যে এক ঘন্টার ভিতরে যদি গাড়ি নিয়ে টাকা নিয়ে আসো তাহলে গাড়ি পাবে, না হয় গাড়ি মামলা দেওয়া হবে।
আমরা চাই গরিব দুঃখী সবাই এক, কিন্তু এখানে এত বৈষম্য কেন? আমার প্রশ্ন, গরিবরা কিন্তু মানুষ না, এরা কি ভাত খাবে না? প্রশাসনের চাকরি করে এরা কি করে? শুধু গরিবদের পেছনে লেগে থাকে। বাংলাদেশে অতগুলি গাড়ি, ফোর হুইলার, ওই টুয়েলভ হুইলার অনেক গাড়ি আছে, কিন্তু বড় বড় বাস, এসি বাস অ্যাক্সিডেন্ট করে একসাথে পঁচিশ জন, বিশ জন, পঞ্চাশ জনও মারা যায়, তাই না? কিন্তু আমাদের অটোরিকশায় সামান্য এক বছর ছয় মাস পরে যদি একটা দুটা লোক কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়, ওরা আল্লাহর হয়তো কুদরতির খেলায় হয়, কেউ তো আর জেনে শুনে তো অ্যাক্সিডেন্ট করে না, করে?
আমরা যে গাড়িগুলো আমাদের রিক্সা, এই মালিক চালক ব্যাটারি চালক রিক্সাগুলো, এখানে বাস সিঙ্গেল যায়, রাস্তা মাথা যায়, কাজিরহাট যায়, যেখানেই যায় গাড়িটা ধরে বলে তোমার মালিককে তিন হাজার টাকা নিয়ে আসো, চার হাজার টাকা নিয়ে আসো, এক ঘন্টার মধ্যে যদি আনতে পারো গাড়িটা টু হবে না, আর যদি এক ঘন্টার মধ্যে টাকাটা না নিতে পারো তার গাড়িটা ডাম্পিংয়ে, গাড়িটা গেল ডাম্পিংয়ে, ডাম্পিংয়ে গেলে তার গাড়ির ব্যাটারি নাই, তার গাড়ির ছাদ নাই, টেবল নাই, সিয়ার নাই। কি একটা নির্যাতিত এই দেশের মধ্যে, এই রাস্তার মাথা কাপের মোহরা চাঁদগাঁ থানার মানুষগুলো কি নির্যাতিত হয়। আমার তো মনে হয় না বাংলাদেশের কোনো জায়গায় আছে, বাংলাদেশের আর কোনো জায়গায় এরকম নির্যাতিত হয় কিনা আমার জানা নাই। আমি আমার লাইফে বাংলাদেশের বহুত জায়গায় গেছি, এই কাপ্তাই রাস্তার মতো নির্যাতিত কোনো জায়গায় না হয়।
এর ভিতরে কিছু রিক্সা আছে আলা আছে প্রতিবন্ধী, কিছু আছে দুর্বল। আমরা রাস্তার মাথায় গাড়ি নিয়ে যাইতে নিষেধ করছে, আমরা রাস্তার মাথায় গাড়ি নিয়ে যাই না, প্রতিবন্ধীরা যায় না, কোনো ড্রাইভাররা যায় না। এরা চোর ডাকাতের মতন সিএনজি, তারপরে মাইন্ডা এগুলা ভরি এই ম্যাক্সোর ভিতরে এসে ডাকাইতের মতন গাড়ি থাবা দিয়ে নিয়ে যায়। এই গার্মেন্টসের সামনে এসে গাড়িগুলো থাবা দিয়ে নিয়ে যায়। ড্রাইভাররা যদি কিছু বলে তাদের মারে, বলে যে তোরা বক্সের সামনে আয়। এবার যারা বক্সের সামনে যাওয়ার পরে কি বলে যে তোরা নগদে আধা ঘন্টার ভিতরে তিন হাজার টাকা আন। এবার তিন হাজার টাকা যদি আনতে দেরি হয়, যাওয়ার পরে তাদের একটা টু স্লিপ হাতে ধরাই দেয়। গাড়ি তার আগে চোর ডাকাইতের মতন গাড়িটা পাঠাই দেয় তারা। আমার গাড়ি নিয়ে গেছে, আমার গাড়ি আমি যাই আর পাই না।
আমি যে গাড়িটা কিনেছি, কাউ কাউকে মেরে, কাউকে ছুরি দিয়ে, কাউকে আঘাত করে কি টাকা এনেছি, না নিজের কর্ম করে টাকা উপার্জন করে গাড়িটা কিনেছি? কর্মে করে হালালভাবে ইনকাম করতে পারি, গাড়িটা কিনে সুন্দর করে চালাইতে পারবো না কেন?
পাঁচটা মৌলিক অধিকার থেকে বঞ্চিত। আমাদের এই মৌলিক অধিকারের কথা কেউ বলে? কেউ বলে না, বলবে না। পাঁচই আগস্ট যারা সৃষ্টি করেছে, আমি মনে করি পাঁচই আগস্ট সৃষ্টির পরও আরো আমরা বৈষম্য শিকার, যার জন্য ফেসিবাদ হাসিনাকে ধরে পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে বৈষম্য শিকারের জন্য। বর্তমান সরকারের আমলে আমরা বৈষম্য শিকার নয় শুধু, রাস্তায় যেভাবে পরিবহন খাতে আজকে যে আজকে যে অসহায় নিরীহ মানুষগুলা গাড়ি চালায় তাদের জীবিকার জন্য রাস্তায় যুদ্ধে যায়, ঘরে ফিরে যাবে এই ধরনের কোনো তাদের কোনো গ্যারান্টি নাই, কিন্তু সেখানেও তাদের উপরে স্ট্যান্ড রোলার চালাইয়া বর্তমান সরকার নীরব ভূমিকা পালন করতেছেন।
সংগঠনটা হলো আপনার এরকম একটা সুরক্ষার হাতিয়ার। এখন আসেন, আমরা যে পাঁচ দফা দিয়েছি সেটা আমি পড়ে আপনাদের থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব আলোচনায়।
আমাদের এক নম্বর দাবি হলো সামাজিক মর্যাদাহীন ও অমানবিক প্যাডেল চালিত রিকশার ব্যবসা বা পেশার শান্তিপূর্ণ অবসানের লক্ষ্যে চট্টগ্রাম মহানগরী এলাকায় পরিবেশ ও যাত্রীবান্ধব ব্যাটারি চালিত রিক্সা ইজি বাইক চালকদের বৈধতা নিশ্চিতকরণে রাজশাহী ও রংপুর সিটি কর্পোরেশন এবং অন্যান্য পৌরসভার মতো অবিলম্বে লাইসেন্স ইস্যু করতে হবে। চট্টগ্রাম নগরীতে ব্যাটারি চালিত রিক্সা প্রতি এককালীন অনূর্ধ্ব দুই হাজার টাকা লাইসেন্স ফি এবং প্রতি অর্থ বছরে এক হাজার টাকা রিনিউ ফি ধার্য করার আমরা প্রস্তাব। নগরীতে ট্রাফিক শৃঙ্খলা প্রতিষ্ঠা ও নিয়ন্ত্রণের স্বার্থে বর্তমানে জঞ্জালসম সত্তর হাজার সত্তর হাজার জঞ্জালসম প্যাডেল চালিত রিক্সার পরিবর্তে আমরা বলছি থানা প্রতি দুই হাজার করে ষোলো থানা এলাকায় মোট বত্রিশ হাজার ব্যাটারি চালিত রিক্সাকে লাইসেন্স ইস্যু করা হোক। আমরা এটা একটা হিসাবও দিয়েছি, এটা বলা সঙ্গত যে পরিবেশ ও যাত্রী বান্ধব এসব ব্যাটারি চালিত রিক্সার লাইসেন্স ইস্যু করা হলে নগরীর যাত্রী পরিবহনে এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা হবে। এতে একদিকে নিরাপদ, সাশ্রয়ী ও আরামদায়ক যাত্রী সেবা এবং সড়কে শৃঙ্খলা নিশ্চিত হবে এবং অন্যদিকে এখান থেকে সিটি কর্পোরেশন শুধু লাইসেন্স বাবদ লাইসেন্স ইস্যু করলে শুধু ছয় কোটি চল্লিশ লাখ টাকা তারা প্রথমে আহরণ করতে পারবে। ছয় কোটি চল্লিশ লাখ টাকা, তিন কোটি বিশ লাখ টাকা প্রতি বছর তিন কোটি বিশ লাখ টাকা তুমি রিনিউ থেকে পাবা এই একটা ছোট্ট জায়গা থেকে। এরপরে হলো লাইসেন্সকৃত প্রতিটি গাড়ির বিপরীতে অনূর্ধ্ব তিনশো টাকা ফির বিনিময়ে চালককে ড্রাইভিং লাইসেন্স ইস্যু করতে হবে, তিনশো টাকার বিনিময়ে বলছি। আচ্ছা, তারপর দুই নম্বর দাবি, চট্টগ্রাম মহানগরী এলাকায় বর্তমানে চলাচলরত ব্যাটারি চালিত রিক্সা ইজি বাইকগুলোকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে লাইসেন্স ইস্যু না করা পর্যন্ত, তাহলে লাইসেন্সের কথা দেখেন সব ভাঙি বলছি কিন্তু কোনোটা আমরা বলি নাই আমরা বিনা পয়সায় দাও, তাহলে তারপরে বলছি তুমি যদি লাইসেন্স দিতে বিলম্ব করো তাহলে কর্পোরেশনের পক্ষ থেকে লাইসেন্স ইস্যু না করা পর্যন্ত ট্রাফিক ও থানা পুলিশ কর্তৃক, কারণ আমরা যদিও ট্রাফিক আইনের অধীনে, কিন্তু আমাদেরকে থানা পুলিশও প্রতিদিন নির্যাতন করতেছে, সেও যায় দৌড়ে বলে যে এবার টাকা নিয়ে আয়, ঠিক আছে। এই কারণে এখানে বলছে ট্রাফিক ও থানা পুলিশ কর্তৃক কোনো প্রকার বাধাবিঘ্ন সৃষ্টি, আটক বা টো এবং অসহনীয় মাত্রায় জরিমানা না করার জন্য আমরা দাবি জানাচ্ছি। তারপরে আসেন তিন নাম্বার, নগরীর অলিগলি বা ফিডার রোড থেকে জোরপূর্বক তথা অন্যায়ভাবে রিক্সা টো করা বন্ধ করতে হবে। উল্লেখ্য, পুলিশ প্রায় প্রতিদিন সিভিল ড্রেসে যাত্রী সেজে পাড়া মহল্লা থেকে রিক্সায় উঠে মূল সড়কে নিয়ে দুই তিন হাজার টাকা ঘুষ আদায় করে ছেড়ে দেয়। আবার ঘুষ দিতে না পারলে রিক্সা টো করে ডাম্পিং ইয়ার্ডে নিয়ে যায়। পুলিশের এই ঘৃণ্য অপকর্ম অবিলম্বে বন্ধ করতে হবে এবং সংশ্লিষ্ট অপরাধীদেরকে আইনের আওতায় আনতে হবে। কারণ টো করা রিক্সার জরিমানা সর্বোচ্চ সাতশো পঞ্চাশ টাকা নির্ধারণ করতে হবে সর্বোচ্চ। রিক্সা টো করার সময় থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে স্ব স্ব মালিকের অনুকূলে গাড়িকে অবমুক্ত করতে হবে। পুলিশি হেফাজতে ডাম্পিং ইয়ার্ডে থাকা অবস্থায় যেসব রিক্সার যন্ত্রাংশ চুরি বা খোয়া যাবে সেসব যন্ত্রাংশের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে তোমার হেফাজতে যখন যাচ্ছে, তুমি পুলিশ, তোমার ডাম্পিং ইয়ার্ড মানে রাষ্ট্রের, তো রাষ্ট্রের হেফাজতে আমার গাড়ি যখন আমরা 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 টো ছড়াইতে যাই তখন দেখা গেল ব্যাটারি নাই, চাকা নাই, পিক আপ নাই, আপনার ওটা নাই সেটা নাই।
হ্যাঁ, তাহলে আমরা বলছি যে আমরা যখন ডাম্পিং ইয়ার্ড থেকে গাড়ি টো ছাড়াইতে যাব, তখন যদি আমাদের কোনো গাড়ির জিনিসপত্র না থাকে সেটার ক্ষতিপূরণ দিতে হবে। চার নাম্বার দাবি, গাড়ি চলাচলের শৃঙ্খলা আরোপ তথা যানজট নিরসনের লক্ষ্যে নগর ট্রাফিকের চার বিভাগে চলাচলরত গাড়িতে পৃথক পৃথক চার রং করার আমরা দাবি জানাচ্ছি। অর্থাৎ প্রতি পাঁচ নাম্বার দাবি, নগরীতে চলাচলরত ব্যাটারি চালিত রিক্সা ইজি বাইক সংক্রান্ত শৃঙ্খলা আরোপ তথা যানজট নিরসনে সিটি কর্পোরেশন, নগর পুলিশের ট্রাফিক বিভাগ এবং চট্টগ্রাম মহানগর ব্যাটারি চালিত রিক্সা ও ইজি বাইক মালিক চালক সম্মিলিত আন্দোলনের প্রতিনিধিদের সমন্বয়ে একটি পরিদর্শন ও প্রতিকার কমিটি গঠনের আমরা দাবি জানাচ্ছি। বলতে পারেন এটা কেন? তাহলে তিন পক্ষকে নিয়ে আমরা বলছি একটা কমিটি করো। কাকে? পুলিশ, ট্রাফিক বিভাগ, সিটি কর্পোরেশন এবং আমাদের সংগঠন। তাহলে আমাদের এই ত্রিপক্ষীয় যদি একটা কমিটি হয়, তাহলে যে কোনো রাস্তাঘাটের সমস্যা দেখা দিলে সেটা দ্রুত। এই হলো আমাদের পাঁচ দফা। এই পাঁচ দফা যদি পূরণ হয়, তাহলে তো আশা করি আজকে আপনাদের যে দুঃখ কষ্ট প্রতিদিন ভোগ করতেছেন, ঘুম থেকে উঠে ঘুমাইতে যাওয়া পর্যন্ত যে যন্ত্রণা, যে কষ্ট, আশা করি সেটার কিছুটা হলেও প্রতিকার হবে। এই পাঁচ দফার জন্য হলো আমাদের লড়াই। তাহলে এটা কি কোনো দলের লড়াই, কোনো নেতা নেত্রীর লড়াই? এটা আপনাদের ব্যাটারি চট্টগ্রাম মহানগরী এলাকায় চলাচলরত ব্যাটারি চালিত রিক্সার চালক এবং মালিকদের রুটি রুজির জীবন জীবিকার এই পাঁচ দফা। এই পাঁচ দফা জন্য আমাদের লড়াই শুরু।